কোটি কোটি লোক যারা নিজেদের সারা জীবনের কষ্টার্জিত ধন কিছু সুদ বেশি পাওয়ার আশায় জমা করেছিলেন, সেই সমস্ত ফান্ডগুলো বন্ধ হয়ে গিয়ে চিট করে সাধারণ মানুষকে কাঁদিয়ে গেছে। আজ পর্যন্ত চোখের জল ফেলছেন সাধারণ মানুষ, বিনিয়োগকারী যারা স্বল্প লাভ রাখার আশায়, সুদ বেশি পাওয়ার আশায় টাকা জমা করেছিলেন, তাদের সারা জীবনের গচ্ছিত ধন জমা করে দিয়েছিলেন, কোম্পানি চিট করে ভোগে চলে গেছে। আপনারা জানেন এই বিষয়ে সুপ্রিম কোর্টে কেস হয়েছে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক করে দেওয়া হয়েছে একটা কমিটি, যে কমিটিতে একটা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়েছে, তার মাধ্যমে টাকা ফেরতের ব্যবস্থা করা হচ্ছে। বেশ কিছু কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করে আসল টাকাটা মানুষকে ফিরিয়ে দেওয়ার যে প্রসেস শুরু হয়েছে, সেই প্রসেসে কিন্তু রোজ ভ্যালি নামক কোম্পানিতে যারা ইনভেস্ট করেছিলেন তাদের জন্য সুখবর বেরিয়ে আসছে। ধীরে ধীরে বাদবাকি কোম্পানিগুলোও টাকা ফেরত দেবে, তাদের সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করে সেই টাকাগুলো জনগণের মধ্যে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনও পর্যন্ত ছ সাতটা কোম্পানি লিস্টেড হয়ে গেছে, যারা যারা টাকা রেখেছেন অবশ্যই সেগুলোর ফেরত পাওয়া যাবে। রোজ ভ্যালির কিন্তু এবার দিন এসেছে। অ্যালকেমিস্টের টাকা ফেরত শুরু হয়ে গেছে অলরেডি, কিছু কিছু ব্যক্তি টাকা ফেরত পেয়েওছেন প্রথম ধাপে, আবার দ্বিতীয় ধাপে শুরু হবে। কিন্তু এখন বড় খবর হচ্ছে রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হচ্ছে। আপনি কোন ফান্ডে টাকা রেখেছেন কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, যাতে করে আপনার জন্য ভালো আপডেট এলেই আপনাদেরকে অবগত করতে পারি। রোজভ্যালি চিট ফান্ডে টাকা জমা দিয়েছিলেন অনেকেই, পরবর্তী সময়ে কোম্পানি বন্ধ হয়ে যায় এবং আপনাদের সর্বস্ব টাকা ডুবে যায়। পরবর্তী সময়ে সিবিআই চিটফান্ড নিয়ে তদন্ত শুরু করে। বর্তমানে কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী যারা টাকা জমা দিয়েছিল তাদেরকে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আপনি যদি রোজভ্যালিতে টাকা রেখে থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি অনলাইন আবেদনের মাধ্যমে সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত নিতে পারবেন। তবে সুদ দেবে না, আসলটাই দেবে। প্রথমে যাদের ছোট ছোট সার্টিফিকেট আছে সেগুলোকে দিচ্ছে, পরে বড় বড় অ্যামাউন্টের টাকাগুলো দেবে। আসল টাকাটা ফেরত পেলেও মানুষের মুখে হাসি ফুটবে। বর্তমানে যারা অনলাইনে আবেদন করে রেখেছিলেন তাদেরকে টাকা ফেরানোর কাজ চলছে, আর যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, প্রথম ধাপের টাকা ফেরতের কাজ শেষ হলে তারাও আবেদন করতে পারেন। ইতিমধ্যেই অনেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন এবং ভবিষ্যতে অনেকেই ব্যাংকে টাকা পাবেন, তাদের স্ট্যাটাসে নতুন আপডেট এসেছে যে পেতে চলেছেন, খুব শীঘ্রই রিসিভ করবেন তারা টাকা, এরকম কিন্তু স্ট্যাটাস আপডেট আসছে। আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন এবং কিভাবে ফেরতের আবেদন করতে হবে, বর্তমানে স্ট্যাটাসে টাকা ফেরত দেওয়ার কী নতুন আপডেট এসেছে, এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এখানে আমরা আলোচনা করছি। দেখুন, বলছে কিভাবে চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে হয়, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। এই আর্টিকেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, মন দিয়ে শুনুন। বলছে আপনারা অনেকেই হয়তো এখনও টাকা ফেরত পাওয়ার আবেদনই করেননি। যারা আবেদন করেননি জেনে নিতে হবে যে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখুন স্টেপ বাই স্টেপ পয়েন্ট অনুযায়ী দেওয়া আছে, খুব সুন্দর। আমরা দেখি তাহলে প্রথমে কি বলছে।
এই সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন Rose Valley A D C dot com. আপনারা অবশ্যই ডাব্লু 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 লেখারও দরকার নেই, আপনারা Rose Valley A D C dot com লিখলেই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা ট্রিপল লাইন পাবেন, যেটাকে মেনু বলা হয়। মেনুতে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, আপনার ব্যাংকের ডিটেলস এবং যে প্রয়োজনীয় ডকুমেন্ট প্রত্যেকটাকে স্ক্যান করে আপনি আপলোড করে সাবমিট করলেই আপনার আবেদন হয়ে যাবে। যদি এই বিষয়টা বুঝতে না পারেন আপনি কমেন্ট করবেন, আমরা একটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। তবে খুবই সহজ, আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার সবাই ব্যবহার করেন বা মজিলা ফায়ারফক্স সবাই ব্যবহার করেন, মোবাইলের মাধ্যমেও করতে পারবেন। আপনারা রোজ ভ্যালি এডিসি এটুকু লিখলেই আপনারা প্রথম ওয়েবসাইট যেটা পাবেন সেটা এটাই পাবেন। এখানটাতে ঢুকবেন, এই ওয়েবসাইটে ঢোকার পর আপনারা বাঁ দিকের উপরের কর্নারে পেয়ে যাবেন তিনটের দাগ, যেটাকে মেনু বলা হয়, মেনু বার। ওই মেনু বারে ক্লিক করলে আপলোড সার্টিফিকেট অপশন পাবেন, সেটার উপরে ক্লিক করবেন। সেখান থেকে একটা ফর্ম পাড়া পেয়ে যাবেন। ওই ফর্মে আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, আপনার ব্যাংকের ডিটেলস, এই সমস্ত ভরাট করবেন, মানে ফর্মটা ফিল আপ করবেন। করে দেখবেন ওখানেই ডকুমেন্ট আপলোডের অপশান দেওয়া আছে। আপনারা প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলোকে স্ক্যান করে রাখবেন, স্ক্যান করে সেখানে আপলোড করবেন, করে সাবমিট করবেন। তাহলে আপনার আবেদন হয়ে গেল। এবার টাকা ফেরত পাওয়ার জন্য কাগজপত্র কী কী লাগবে সেটা আপনাদেরকে বলে দেওয়া দরকার। সেটা হচ্ছে আপনি যে টাকা জমা করেছিলেন রোজভ্যালিতে, সার্টিফিকেট দিয়েছিল, সেই অরিজিনাল সার্টিফিকেটের কপি দেবেন, অরিজিনাল অ্যাকনলেজমেন্ট কপি দেবেন, এফিডেভিট ডকুমেন্ট দেবেন। যদি আপনার ডকুমেন্টস এবং সার্টিফিকেটের নাম আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে প্রয়োজন হয়, না হলে কিন্তু এফিডেভিটেরটা প্রয়োজন পড়বে না। অরিজিনাল সার্টিফিকেট প্রয়োজন পড়বে, অরিজিনাল অ্যাকনলেজমেন্ট প্রয়োজন পড়বে, আর আইডেন্টিটি প্রুফ হিসেবে যে কোনো একটা কাগজ আপনাকে দিতে হবে, যেমন প্যান কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। আমি রেকমেন্ড করব ভোটার কার্ডটা দেবেন না, বাদবাকি প্রত্যেকটা ডকুমেন্টই বেশি অথেন্টিকেটেড আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে একটা দিতে হবে, সেটাও কিন্তু ওই ডকুমেন্টগুলোরই কাজ হয়ে যাবে। আপনারা এই জায়গায় টেলিফোন বিল, ইলেকট্রিক বিল কিংবা আধার কার্ড এইগুলো ইউজ করতে পারেন। ড্রাইভিং লাইসেন্স খুবই সুন্দর একটা ডকুমেন্ট, যেটা কেন্দ্রীয় সরকারি, আপনারা সেটাও ইউজ করতে পারেন। এগুলো বেশি অথেন্টিকেটেড। ভোটার কার্ডটা অতটা গুরুত্বপূর্ণ নয়, রেশন কার্ড এসব দরকার নেই। আপনারা দেবেন হয় আধার দেবেন, আর না হলে ড্রাইভিং লাইসেন্স দেবেন। ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার কপি আপনারা অবশ্যই দেবেন, যাতে পরিষ্কারভাবে যেন লেখা থাকে বা লেখাগুলো স্পষ্ট বোঝা যায়। আপনার আইএফএসসি কোড কী, ব্যাংকের নাম কী, অ্যাকাউন্ট নাম্বারটা কত, আইএফএসসি কোড নাম্বারটা কত, যেন পরিষ্কার দেখা যায়। হ্যাঁ, চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি দেবেন যদি থাকে। তবে টাকা কবে ফেরত পাবেন সে ব্যাপারে আপডেট আপনাদেরকে জানতে হবে। ইতিমধ্যেই অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত পেয়ে গেছেন। যেহেতু এই চিটফান্ডে আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রায় তিরিশ লক্ষ উপভোক্তা অনলাইনে আবেদন করে রেখেছেন টাকা ফেরত পাওয়ার জন্য। ধাপে ধাপে অল্প অল্প করে টাকা ফেরত দেওয়া হচ্ছে। তিরিশ লক্ষের মধ্যে অনেকেই টাকা ফেরত পেয়ে গেছেন, সেই কারণে টাকা ফেরত দিতে একটু সময়ও লাগবে। যারা প্রথমের দিকে আবেদন করেছিল তাদেরকে আগে আগে টাকা ফেরত দেওয়া হচ্ছে, তারপর ধাপে ধাপে বাকিদেরও ফেরত দেওয়া হবে বলেই কিন্তু ইনফরমেশান পাওয়া যাচ্ছে। টাকা ফেরত পেতে অনেকের এক থেকে দু বছর সময় লেগে যেতে পারে, কারণ তিরিশ লক্ষ আবেদনকারীর সমস্ত কাগজপত্র ভেরিফিকেশান করার পরেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া হচ্ছে। কারা প্রথমে টাকা ফেরত পাবে? মূলত যারা প্রথমের দিকে আবেদন করেছিল এবং যারা দশ হাজার টাকার মধ্যে টাকা ফেরত পাবেন। আমি বললাম না, ছোটো অ্যামাউন্টের সার্টিফিকেটগুলোকে আগে ফেরত দেওয়া হচ্ছে, দশের নিচে যাদের আছে তাদেরকে আগে টাকা ফেরত দেওয়া হচ্ছে। যারা বেশি টাকা ফেরত পাবেন তাদেরকে পরবর্তী সময়ে ধাপে ধাপে টাকা ফেরত দেওয়া হবে। কত টাকা ফেরত পাবেন? মূলত আপনি যে আসল টাকাটা জমা করেছিলেন সেই আসল টাকাটুকুই ফেরত পাবেন, কোনো সুদ সমেত টাকা আপনাকে ফেরত দেওয়া হবে না। আসলটাই মানুষ পাচ্ছে না, কেঁদে মরছে, আসলটা পেলেও অনেকটা সুরাহা হবে। আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে আপনার আবেদনটা কী পর্যায়ে রয়েছে সেটার কিন্তু স্ট্যাটাস চেক আপনি খুব সহজেই করে নিতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে ওই একই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, রোজভ্যালি এডিসি যাবেন, প্রথম ওয়েবসাইট যেটা পাবেন রোজভ্যালি এডিসি ডট কম, সেটাতে ঢুকবেন। তারপর ইনভেস্টার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ইনভেস্টার অপশনে ক্লিক করার পর আপনার রোজভ্যালির সার্টিফিকেট নাম্বারটি বসানোর জন্য তারা একটা ফর্ম দেবে, একটা ঘর পাবেন। হ্যাঁ, দুটো দেখবেন ফাঁকা জায়গা আছে, একটাতে সার্টিফিকেট নাম্বার লেখার জন্য জায়গা থাকবে আর একটাতে দেখবেন পাশেই একটা ছবি দেবে যেটাকে ক্যাপচা কোড বলা হয়। ওই ছবিতে কিছু নাম্বার লেখা থাকবে, ওইটা দেখে দেখে বসাবেন। বসিয়ে সার্চ বাটনে ক্লিক করলেই আপনার বর্তমানে কী স্ট্যাটাস রয়েছে সেটা দেখিয়ে দেবে। দেখুন এখানে ঠিক আমি ছবি দিয়ে দেখিয়ে দিয়েছি, এইরকম আপনারা ফর্মটা পাবেন। এই হচ্ছে ফর্ম, এইখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা লিখতে হবে, অরিজিনাল সার্টিফিকেট নাম্বার যেটা আপনি রোজভ্যালিতে জমা করার পর আপনাকে দিয়েছিল আপনার এজেন্ট বা সেই সার্টিফিকেটের নাম্বারটা দেখে দেখে বসিয়ে দেবেন। আর এইটাকে বলা হয় ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডে যে নাম্বারটা রয়েছে এই ঘরে এই দুটো যোগ করে যেটা হয় আপনি সেটা বসাবেন। এখানে দুই প্লাস আট সমান দশ, এইখানে এই ঘরে দশ লিখবেন, তাহলে আপনার ক্যাপচা কোড ফিল হয়ে যাবে। আপনি যদি এটা হিসেবটা না করতে পারেন, আপনি এই এই বাটনটায় ক্লিক করলে আপনার এই ক্যাপচাটা পরিবর্তন হবে। এটাকে রিজেনারেট বাটন বলা হয়, ক্যাপচা রিজেনারেট করা যায়। এটা মূলত নেয় আপনি মানুষ কিনা দেখার জন্য। আপনি যদি রোবট হন তাহলে এই হিসাবটা তো করতে পারবেন না। তারপরে আপনাকে এখানে investor name, investor certificate, acknowledgement number যা যা আছে ফর্মটা হ্যাঁ, ইনভেস্টেড অ্যামাউন্ট, স্ট্যাটাস, এখানে সমস্তটাই আপনাকে দেখিয়ে দেবে। আপনি সার্টিফিকেট নাম্বার আর ক্যাপচা কোডটা বসিয়ে সার্চ করবেন, স্ট্যাটাস জানতে পারবেন। বর্তমানে টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে, স্ট্যাটাসে আপডেট কীরকমভাবে এসেছে সেটাও আপনাদেরকে স্ক্রিনশট করে দেখানোর চেষ্টা করা হয়েছে এই প্রতিবেদনে। অনেকেই যখন স্ট্যাটাস চেক করছেন, আপনাদের স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন পেন্ডিং রয়েছে, মানে your application is pending, verification will be started shortly. হ্যাঁ, যদি দেখেন যে পেন্ডিং থাকে তাহলে আপনারা টাকা পাবেন না, এখন পাবেন না, পেন্ডিং আছে, বুঝতে পেরেছেন? এবং এন্টার সার্টিফিকেট নাম্বার করার পর, ক্যাপচা করার পর এই এইখানে এসেছে একটা ব্যক্তির ডিটেলস দেখানো হয়েছে। ইনভেস্টেড অ্যামাউন্ট ছিল তার পাঁচ হাজার, ইনভেস্টরের নাম, সার্টিফিকেটগুলোকে লুকিয়ে রাখা হয়েছে প্রাইভেসির জন্য। দেখুন স্ট্যাটাসটা কি দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে যে your application is pending, verification will started soon. সেটার ক্ষেত্রে আপনাদের কিছু সময় লাগবে, এখনই টাকাটা পাবেন না। হ্যাঁ, মানে অ্যাপ্লিকেশান পেন্ডিং রয়েছে, ভেরিফিকেশান স্টার্ট হবে, তারপরে যদি অ্যাপ্রুভ হয় তবে তো ফেরত পাবেন। আপনাদের আবেদনের সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে পরবর্তী সময়ে আপনাদেরকে টাকাটা দেবে, ভেরিফিকেশানটা হবে। কিন্তু যদি আপনার স্ট্যাটাসে দেখতে পান যে payment already made for this certificate number দেখাচ্ছে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। Payment already made for this certificate number যদি দেখায় তাহলে জানবেন আপনি শিওর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাচ্ছেন। দেখুন যাদের সৌভাগ্য থাকবে এইরকম স্ট্যাটাস দেখাবে, এইরকম স্ট্যাটাস দেখাবে যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। Payment already made for this certificate number, remaining amount is এত। এরকম স্ট্যাটাস পেলে জানবেন খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তারা টাকা ছেড়ে দিয়েছে, শুধু ব্যাংকে ঢোকার অপেক্ষা, বুঝতে পেরেছেন? আশা করছি আপনারা প্রপারলি বুঝতে পারলেন এই প্রতিবেদন থেকে, এই ভিডিও থেকে যা যা জানতে পারলেন অবশ্যই শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরের আপডেট পেতে।